উইকেট নেওয়ার ধারাবাহিকতা ধরে রেখেছেন রিশাদ হোসেন পাকিস্তান সুপার লিগে প্রথম দুই ম্যাচে ছয় উইকেট নেওয়ার পর তৃতীয় ম্যাচেও তিনি উইকেট নিয়েছেন দুটো পার্থক্য শুধু এতটুকুই যে আগে দুটো ম্যাচ জিতেছিল লাহোর কালান্দার্স কিন্তু এই ম্যাচটা লাহোর কালান্দার্স হেরে গিয়েছে মুলতান সুলতানসের কাছে এবং সেটা তেত্রিশ রানের ব্যবধানে প্রথমে ব্যাট করে মুলতান সুলতান দুশো আঠাশ করেছিল পাঁচ উইকেটে অর্থাৎ তাদের ব্যাটাররা চড়া হয়েছে লাহোর কালান্দার্স বোলারদের ওপরে এবং ঋষাদ হোসেন চার ওভার বল করে পঁয়তাল্লিশ রানের দুটো উইকেট নিয়েছেন এবং দুটো বেশ গুরুত্বপূর্ণ উইকেটই তিনি নিয়েছেন উসমান খান উনচল্লিশ রান করেছিলেন তাকে আউট করেছেন চব্বিশ বলে উনচল্লিশ রান এবং অ্যাস্টন টার্নার তাকে আউট করেছেন আট বলে পনেরো রান করেছিলেন এই ব্যাটার এবং এই আসলে লাওর কালান্দার্সের সব বোলাররাই প্রচন্ড এক্সপেন্সিভ ছিল সাইনজা আফ্রিদি চার ওভারে তেতাল্লিশ রান দিয়েছেন এরপর এক ওভার বল করে জামান খান দিয়েছেন বাইশ রান এরপর হারিস রফ তিন ওভারে দিয়েছেন চুয়ান্ন রান অর্থাৎ ওভার প্রতি আঠারো রান তিনি আসলে দিয়েছেন ড্যারেল মিচেল দু ওভার বল করে তেইশ রান দিয়েছেন একমাত্র আসিফ আফ্রিদি চার ওভার বল করে তিনি দিয়েছেন ২৬ রান একটা উইকেট পেয়েছেন পাকিস্তান সুপার লিগে এতদিন বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট নেওয়া বোলার ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান দুজনী আটটা করে উইকেট নিয়েছিলেন তবে সেই আটটা উইকেট নিতে মাহমুদুল্লাহ রিয়াদের ম্যাচ খেলতে হয়েছিল নয়টা এবং সাকিব আল হাসানের ম্যাচ খেলতে হয়েছিল চোদ্দটা সেখানে রিশাদ হোসেন মাত্র তিন ম্যাচে আট উইকেট নিয়ে ফেলেছেন এবং এই দিন তাকে কিন্তু ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল শ্রীকান্ত রাজার আগেই আসলে তাকে ব্যাট করতে পাঠিয়েছিল কালান্দার্স কিন্তু ব্যাটিং হয়েছেন পাঠিয়েছিলেন চার বলে দু করে আউট হয়ে গেছেন শ্রীকান্তা রাজা সাতাশ বলে পঞ্চাশ রানের একটা ইনিংস খেলেছেন দারুণ ইনিংস লোয়ার একেবারে লোয়ার মিডল অর্ডার কিন্তু টপ অর্ডার থেকে কেউ আসলে বড় ইনিংস খেলতে পারেনি ফকর জামান শুরুটা তো ভালো করেছিলেন বটে চোদ্দ বলে বত্রিশ রান তিনি করেছিলেন কিন্তু ইনিংস লম্বা করতে পারেনি স্যাম বিলিংস তেইশ বলে তেতাল্লিশ রান করেছিলেন যতক্ষণ স্যাম বিলিংস ব্যাটিংয়ে ছিল মনে হচ্ছিল হ্যাঁ হয়তো বা চান্স আছে এবং রানটা আসলে লাহোর কালান্দার চেস করে ফেলতে পারে কিন্তু শেষ পর্যন্ত সেটা আর আসলে হয়নি এবং দুশো আঠাশের জবাবে একশো পঁচানব্বই এগিয়ে থেমে যায় লাহোর কালান্দার এবং এটা মুলতানের প্রথম জয় পরপর তিন ম্যাচে হারার পর অবশেষে মুলতান সুলতান তারা আসলে পাকিস্তান সুপার লিগে এবারের আসলে জয়ের দেখা পেল এটা তাদের প্রথম জয় তো দেখা যাক পরের ম্যাচে আসলে কেমন করে লাহোর কালান্দার্স এবং পরের ম্যাচে রিশাদ হোসেন তিনি কেমন পারফর্ম করেন তিন ম্যাচ খেলে আট উইকেট নিয়ে ফেলেছেন রিশাদ এবং আশা করা যায় যে পরের ম্যাচেও তিনি আসলে প্লেইং ইলেভেনের ডেফিনেটলি থাকবেন ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবস ফর ওয়াচিং